আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই যে বিয়ে বাড়ি গেলাম, যে দেখছি যে বিরাট আয়োজন। বিয়ে বাড়ি মানেই তো বুঝতেই পারছেন। বিয়ে বাড়ি যেয়ে প্রথমে সাইডে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে যে কাজে লেগে গেলাম, ফুলগুন ছিঁড়লাম, তারপর সাজালাম সব কিছু, সব কিছু সাজিয়ে নিয়ে সব চলে গেলাম। তারা আবার ওই বাড়িতে আসবে, তাদের কাছে রিসিভ করা লাগবে বলে, সেই জন্যই চলে গেলাম রিসিভ করতে। এই যে ফুল হাতে করে দাঁড়িয়ে রয়েছে, আমিও একটু সাজিয়েছি সুন্দর করে, মনে হচ্ছে আমার কাছে তো ভালোই লাগছে। আমার আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমার আবার গোলাপ ফুল পছন্দ, তাই আমি গোলাপ ফুলের পাপড়ি দাঁড়িয়ে রয়েছি। একজন গায়ে হলুদের কুইলনি দাঁড়িয়ে রয়েছে, আবার ছোট ছোট বাচ্চারা বেশ সুন্দর শাড়ি পরেছে। গাঁদা ফুল নিয়ে একজন দাঁড়িয়ে রয়েছে, ছিঁড়ানো সে গাঁদা ফুল। আর মেলা কিছুই নিয়েছে, মিষ্টি নিয়েছে, ছোট ছোট মিষ্টি। দেখতে তো সেই লাগছে সবারই। একরকম শাড়ি কিনেছি সবাই মিলে। আমাদের আবার স্কুলে যেরম লাইন দেয় সেরম লাইন দিয়ে দাঁড়াতে বললে, তা আমরা আবার সেরম লাইন দিয়ে দাঁড়ালাম।
মনে হচ্ছিল যেন স্কুলে পিটি করছে।
আমাদের যারা সবাই মিলে এই যে আমরা এখন সব লাইন দিয়ে দাঁড়াল দাঁড়িয়ে রয়েছে একটা একটা জিনিস নিয়ে, একজন মিষ্টি নিয়ে, একজন বড় মিষ্টি নিয়ে, একজন ছোট মিষ্টি নিয়ে। আমাদের মেহেরি বাবু আসছে, বেশ ভালোই লাগছে সবারই দেখতে। আমার ছেলেটাও দেখছে যে ফুল হাতে করে দাঁড়িয়ে রয়েছে। আমাদের তো এই অঞ্চলে এই প্রথা আছে, আপনাদের কার অঞ্চলে কেমন প্রথা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এই যে ফুল ধরে দাঁড়ায় আছি, তাদের আসার কোনো খোঁজ নেই। এই যে হাতটাও লেগে যাচ্ছে। তাই এই পর্যন্তই।